National Ideal School College campus মাঠে। এখানে আজকে চলছে পিঠা উৎসব, যে গ্রামীণ ইতিহাস ঐতিহ্যের বাহক পিঠা উৎসব। সেই পিঠা উৎসবে এখানে শত শত বিভিন্ন বয়সী মানুষের ভিড়। এটি প্রতি বছরে আয়োজন করা হয়। যখন প্রায় এক যুগ আগে এই প্রতিষ্ঠানের শুরু হয়েছে, সেই শুরু থেকেই এই প্রতিষ্ঠানের আয়োজন করা হয়, এই আয়োজন করা হয়। আমাদের নুরুদ্দিন জাবেদকে দেখা যাচ্ছে লাইভের ভেতরে, তিনি একজন সংবাদকর্মী। আর এখানে অনেকজন সংবাদকর্মী রয়েছেন। এখানে আছেন যিনি এই প্রতিষ্ঠানের লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ ভাই আছেন, আমাদের কালের প্রবাহ সম্পাদক। প্যাকেজ করছি, প্যাকেজ করা শেষ। আপনার কি বুম দিবা বক্তব্য লাগবো? তো এখানে আছেন ওই যে মানব জমিন পত্রিকার সাংবাদিক ইউসুফ ভাই চলে আসছেন, আছেন কালের প্রবাহ পত্রিকার আমাদের কাজী মাকসুদ ভাই আছেন, কালের কণ্ঠ পত্রিকার জেলা প্রতিনিধি কাজল কায়েস ভাই, হলো আমাদের জামাল উদ্দিন রাফি আছেন, এই যে আমার বড় ভাই নাম হলো ইউসুফ, আর আছেন হলো ছোটদের মধ্যে শরীফ। শরীফ আমাদেরকে এখন কিছু বলবে। শরীফ, আপনি আমাদেরকে কিছু বলেন। এই
আজকের এই ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে পিঠা উৎসব, এটি দীর্ঘদিন থেকে আসলে প্রতি
ন্যাশনাল আইডিয়াল স্কুলকে ধন্যবাদ দিই ন্যাশনাল আইডিয়াল স্কুলকে ধন্যবাদ জানাই, তারা যে আয়োজন করেছে শিক্ষার্থীদের গ্রামীণ পুলিশ সাথে পরিচয় করে দিচ্ছে, এটি অত্যন্ত সুন্দর একটি দিক। আমরা জানাই। জি ধন্যবাদ শাকিল ভাই।
ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে। আমরা এখন কথা বলব ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ ভাইয়ের সাথে। সবুজ ভাই যদি আমাদেরকে কিছু বলেন, আমরা এই পিঠা উৎসবের সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। তারা কিন্তু প্রতি বছরে স্কুলের পক্ষ থেকে এমন আয়োজন করে থাকেন। ভাই, এই পিঠা উৎসব নিয়ে আপনাদের আয়োজনের মূল উদ্দেশ্য কি?
ধন্যবাদ আপনাকে। Lakshmipur National Ideal School and College দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে প্রতি বছর এখানে পিঠা উৎসবের আয়োজন করেছে। এই পিঠা উৎসবের মাধ্যমে গ্রামীণ পিঠাপল্লীর সাথে শিক্ষার্থীদেরকে পরিচয় করে দিতে আমরা সক্ষম হচ্ছি। শিক্ষার্থীরা একদিন বই ছাড়া স্কুলে আসবে, আনন্দ বিনোদন করবে এবং দিন শেষে সে কিভাবে একজন মানুষের সাথে ডিলিংস করবে, কিভাবে পিঠা বানাবে, কিভাবে পিঠা বিক্রি করবে, কিভাবে একটা স্টল সাজাবে, এই বিষয়ে সে একটা সাম্যক ধারণা পাবে বলে আমরা বিশ্বাস করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করছি এই যে আয়োজন থেকে যে শিক্ষার্থীরা এবং আমাদের আশেপাশে যত মানুষজন আছে তারা সবাই এখানে এসে গ্রামীণ সেই ঐতিহ্যবাহী পিঠা পুলির সাথে পরিচিত হবে এবং একই সঙ্গে তারা আরেকটি বিষয় তারা অবগত এবং সম্যক ধারণা নেবে, সেটা হলো উদ্যোক্তা হয়ে উদ্যোক্তা হয়ে ওঠার গল্প। সেই উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটাও কিন্তু এখানে প্রাধান্য পেতে পারে। আর আজকের মতো আপনাদের সাথ থেকে এখানে আমি যাওয়ার আগে একটি কথা বলে দিতে চাই যে এখানে একটি পিঠার দোকান নাম দেওয়া হয়েছে ইনকলাব পিঠা ঘর, যার ব্যানারে লেখা আছে Justice For Hadi. যে শরীফ ওসমান হাদিকে ঢাকায় গুলি করে হত্যা করা হয়েছে, সেই শরীফ ওসমান হাদির যে ন্যায় বিচারের জন্য এখানে শিক্ষার্থীরা তাদের পিঠা উৎসবের মাধ্যমে অভিনব কায়দায় তারা হত্যার বিচার চেয়েছে। আমরা সবাই মিলে চাই Justice For Hadi, হাদি হত্যার বিচার হোক এবং এটা যেন খুব দ্রুত হয় সেই দাবি সারা দেশ থেকে করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে লাইভ এন্ড Rks Producer-এর নিয়মিত আয়োজনে।